আসসালামু আলাইকুম। জামদানি মিউজিয়ামে আপনাদের মাঝে একটা নতুন সুন্দর একটা মেরুন কালার শাড়ি নিয়ে আসছে। শাড়িটা আপনাকে খুলে দেখাচ্ছি। ফুল বডি শাড়িটা কাজ করা এবং শাড়িটা খুব সফট, খুব সফট। শাড়িটা যেভাবে ইচ্ছা সেভাবে রাখলে খুব ভালো লাগবে। শাড়িটার আমি পুরো শাড়িটা আপনাকে দেখা দিচ্ছি। প্রথম পাবেন একটা ব্লাউজ পিস, তারপরে শাড়িটার পাড়টা দেখেন, খুব সুন্দর একটা পাড়, একটা চিকন সুতার পাড়। শাড়িটা আমি ফুল বডি খুলে দেখাচ্ছি, অল ওভার কাজ করা চিকন সুতার, এবং কি বুনটটা দেখেন, ম্যাচিং সুতা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা হয়েছে। চিকন সুতা, হালকা একটা জরির সুতা কাজ করা আছে। ফুল বডি অল ওভার কাজ করা, এ টু জেড কাজ করা। শাড়িটা না খুললে আপনারা বুঝবেন না, ফুল কাজ করা এ টু জেড। আঁচলটা খুব সুন্দর একটা আঁচল, অল ওভার কাজের আঁচল। কালারটা যত সুন্দর এবং কি সুতা দিয়ে কাজটা করেছে আরো সুন্দর, কারুকাজটা অনেক সুন্দর। হাতে বুনানো অরিজিনাল ঢাকায়া জামদানি, জামদানি জগতের শ্রেষ্ঠ মেরুন কালার। এইসব কালার হান্ড্রেড কাউন্টের জামদানির উপরে কাজ করা, ফুল বডি কাজ করা শাড়িটা এ টু জেড কাজ করা একেবারে। এই পর্যন্ত গুড়ি পাবেন, এক হাত দেড় হাত গুড়ি পাবেন, এই যে এতটুকু গুড়ি পাবেন। ফুল বডি কাজ করা শাড়িটা, ফুল বডি কাজ করা, অল ওভার কাজের জামদানি মেরুন কালার। ইনশাল্লাহ আপনারা বরাবর মতো জামদানি মিউজিয়ামের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমরা পৌঁছে দিব। এবং কি যারা পারচেস করতে যান অনলাইনে আসবেন এবং কি অফলাইনে আমাদের দোকানে ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।